ভাইরা আমার, এমন বাংলাদেশ আমরা চাই না, ঠিক কিনা বলেন? এমন বাংলাদেশ চাই না, একটা রুলস রেজুলেশন আমরা চাই, কোরআনের আইন আমরা চাই, যেখানে সবাই জবাবদিহিতার আওতায় থাকবে, ঠিক কিনা বলেন? সবাই জবাবদিহিতার আওতায় থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শরিক হয়েছে, তাদের ডাকে যারা সাড়া দিয়েছে, ফেসিবাদ সরকারকে যারা অপসারণ করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করুক, জান্নাতের আলা মাকাম নসিব করুক, আমরা তাদের জন্য দোয়া করি। কিন্তু আমরা আশঙ্কা প্রকাশ করছি, আমরা শঙ্কিত, আমরা এখন আতঙ্কিত। আওয়ামী লীগ গিয়েছে, বিএনপি আসবে না, জামাত আসবে না, অথবা অন্য কোনো দল ক্ষমতায় বসবে না, অথবা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের থেকে আবার একটা দল গঠন হবে না, এমন কোন নিশ্চয়তা বাংলার মানুষ দিতে পারে না, ঠিক কিনা বলেন? আমি একটা কথা শঙ্কিত, আমি আলিফ আলিফ মাহমুদ, আমি তাকে মেসেজে কথা বলেছিলাম, আমি তাকে বলেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষমতায় আপনার মসনদে আরোহণ করেছেন, কিন্তু একদিন পরে, দুই দিন পরে, এক মাস পরে এই বাংলার আনাচে কানাচ থেকে আপনাকে পরিচয় দেওয়া হবে, আমি অমুক থানার অমুক উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি, আমি সেক্রেটারি, আমি আপনার আন্দোলন করেছেন, ডাকে সাড়া দিয়েছি, আমি পাঁচ দিন মাঠে ছিলাম। আপনি তখন কি জবাব দিবেন? আপনি তখন কি করবেন? আপনার সামনে একটা নীতি নৈতিকতা দরকার আছে। আপনি সেদিন সেই সংবিধান, যে সংবিধান পরিবর্তন করা যায় সেই সংবিধান আমরা চাই না। যে সংবিধান মানুষের কথায় চলে, মানুষের চিন্তা চেতনায় পরিবর্তন হয়, সেমন তেমন সংবিধান আমরা চাই না। আমরা এমন একটা সংবিধান চাই যে সংবিধান আজীবন আমরণ কিয়ামত তক এই পৃথিবীতে জন্মানো যত মানুষ আসছে এবং আসবে, কেউ কোনোদিন পরিবর্তন করতে পারে নাই, পারবে না, ঠিক কিনা বলেন? পারবে না। আমি হলফ করে বলতে পারি, যারা ক্ষমতা এখন আসছে, অন্তর্বর্তীকালীন সরকার যারা আসছে, তারা তিন মাস থাকুক, তিন বছর থাকুক, অত ছয় বছর থাকুক, ক্লিন ইমেজ আর তাদের কেউ থাকবে না। আপনি লিখে নেন। সম্মানিত সুধী ভাইরা আমার, আমরা এটা চাই না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। এই জমিনে যারা ফাসাদ সৃষ্টি করবে, অনাচার সৃষ্টি করবে, মানুষের শান্তি শান্তিকে বিঘ্নতা ঘটাবে, মানুষের নীরবে নিরবচ্ছিন্নভাবে নির্বিঘ্নে বসবাসের অনুপযুক্ত করে এই সমাজটাকে অস্থিতিশীলতা সৃষ্টি করবে, ওরা যেন পুরা জাতিকে হত্যা করলো।
ওরা পুরো জাতিকে হত্যা করলো। রব্বুল আলামিন বলেছেন, কেউ যদি একটা মানুষকে অন্যায়ভাবে নিরপরাধ একটা মানুষকে হত্যা করে, সেজন্য পুরো জাতিকে হত্যা করলো, পুরো জাতিকে হত্যা করলো। বুখারী শরীফের, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক মহিলা রাত্রিভর নামাজ পড়ে রোজা রাখে, কিন্তু সেই মহিলার হাত এবং মুখের অনিষ্টতা থেকে আমি প্রতিবেশী হিসাবে মুক্ত নয়। সে প্রচুর ইবাদত বন্দিকে করে, দান সাদাকা করে, সব কিছু করে, কিন্তু সে আমার প্রতিবেশী হিসাবে আমার ক্ষতি করে, আমাকে শান্তিতে বসবাস করতে দেয় না। রাসূল বললেন, ও জাহান্নামী। কি বললেন? মুসনাদে আহমদের হাদিস, রাসূল বলেছেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ উঠবে, তারা বিপদগামী হবে, তারা অপরাধী হয়ে কিয়ামতের ময়দানে উঠবে। নাম্বার ওয়ান, সবচেয়ে বড় বিপদ হলো যারা শিরিক করেছে, আল্লাহর সাথে শরীক করেছে, তওবা করার সময় পায় নাই। রব্বুল আলামিন বলেছেন, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে কখনোই ক্ষমা করবে না। দ্বিতীয় ব্যক্তি হলো এমন ব্যক্তি যে ব্যক্তি অন্যায়ের হক নষ্ট করেছে, অন্যের হককে নষ্ট করেছে, অন্যের কোনো কিছু কর্তৃত্ব ছেড়ে নিয়েছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনোই ক্ষমা করবেন না। তৃতীয় ব্যক্তি কিয়ামতের ময়দানে এমন এক ব্যক্তি হাজির হবে, রসুল বলেছেন, যার নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, অনেক নেক আমল আছে, কিন্তু সাথে সাথে এমনও আছে সে অন্যায়ভাবে কারো টাকা পয়সা অর্জন করেছে, অন্যায়ভাবে কাউকে অধিকার বঞ্চিত করেছে, অন্যায়ভাবে কাউকে গালি দিয়েছে, অন্যায়ভাবে কাউকে মিথ্যা মামলা মকদ্দমায় জড়িয়ে দিয়েছে, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা উঠাবেন, কিন্তু তাকে ক্ষমা করবেন না। তাকে বলবেন, যত নেক আমল আছে, যাকে তুমি যার সাথে অন্যায় করেছো, যার অধিকার খর্ব করেছো, যাকে তুমি মারপিট করেছো, যার সম্পদ তুমি অন্যায়ভাবে ভক্ষণ করেছো, সব সবটুকু তাকে দিয়ে দাও, তারপরে তোমার ক্ষমা। কিয়ামতের ময়দানে এমনটা হবে। তখন বুঝবে এই মানুষগুলো, তখন বুঝবে। আপনি মনে করেন এই বাংলাদেশের আর যাই হোক না কেন, পূর্বের সরকার যারা ক্ষমতায় যারা ছিলেন, তাদের যারা মন্ত্রী পরিষদে ছিলেন, এমপি ছিলেন, যে যাই হোক না কেন, অন্তত তো তার একটা সম্মানী মানুষ ছিলেন, ঠিক কিনা বলেন? অপরাধ যাই করুক না কেন, অপরাধ যাই করুক না কেন, তিনি তো একটা সম্মানের মানুষ। সেই মানুষগুলো আর ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, কোটি কোটি টাকার সম্পদ ভেঙে চুরে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হয়েছে। এটা রাষ্ট্রীয় সম্পদ, ঠিক কিনা বলেন? এটা রাষ্ট্রীয় সম্পদ। গণভবন, গণভবন এই বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি হবেন, এটা কারো ব্যক্তিগত সম্পদ নয়, এটা আপনার আমার ট্যাক্সের টাকা। ওখানে আপনার আমারও টাকা, কষ্টার্জিত সম্পদের ভাগ গণভবনে আছে। আপনারও যদি ন্যূনতম আটানা পয়সা থাকে, এক টাকা থাকে, এখানে যত মানুষ আছেন সবার অর্জিত সম্পদ টাকা গণভবনে আছে, ঠিক কিনা বলেন? এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা কোনো বাপদাদার তাল্লুক না।